এ কি, আজকে অফিসের ক্যাশের হিসাব মিলানোর শেষ তারিখ, আর আজকেই কি না কাশিয়ার উধাও হয়ে গেছে। আপনি কি কিছু জানেন কোথায় গিয়েছেন তিনি?
হ্যাঁ ম্যাম, আমি জানি। তিনি আমাকে যাওয়ার সময় বলে গেছেন যে তিনি জুয়া খেলতে গিয়েছেন ম্যাম।
কি বললেন আপনি? কাশিয়ার অফিসের কাজ না করে তিনি কিনা জুয়া খেলতে গিয়েছেন? আমি ঠিক শুনছি তো? প্রত্যেকবার এইরকম করে, যখনই আমি অফিসের হিসাব মিলানোর কাজ দেই তখনই অফিসের হিসাব নিকাশ মিলানোর কাজ না করে পালিয়ে যায়। এখন আমি ঠিক ভালো করেই বুঝতে পারছি যে এই কাশিয়ার কেন অফিসের ক্যাশের হিসাব আমাকে দেয় না। আমার কোম্পানি থেকে নিশ্চয়ই চুরি করে টাকা, আর শুধু তাই নয়, আমার কোম্পানির অনেক মাল কয়েক বছর ধরে দেখছি চুরি হয়ে যাচ্ছে। এই কাশিয়ার আমার কোম্পানির মাল নিয়ে অন্যদের কোম্পানির কাছে বিক্রি করে, আর আমাকে সবসময় শুধু বলে যে আমাদের কোম্পানিতে নাকি ক্ষতিগ্রস্ত হয়, কেউ নাকি আমাদের কোন মাল কিনতে চায় না, আর আমি হিসাব চাইলেই পালিয়ে বেড়ায়। এই জুয়া খেলে আমার কোম্পানিটা শেষ করে দেবে। আমি যদি এই কাশিয়ার সবকিছু জেনেও চুপচাপ বসে থাকি, তাহলে ভবিষ্যতে আমাকে পথের ভিখারি হতে হবে। এই লোককে আর আমার কোম্পানিতে রাখবো না, একে বের করতেই হবে আমার কোম্পানিতে। না এইরকম চুরি করবেই, যেই কোম্পানিতে মেন কাশিয়ার এই চুরি করে, যেই কোম্পানিতে কাজ করে সেই কোম্পানিতে সেখানে কখনো উন্নতি হবে না। এই জুয়া খেলার জন্য আমার কোম্পানি থেকে যে কত টাকা আর কত যে মাল চুরি করেছে তার হিসাব নেই।
হ্যাঁ ম্যাম, যাওয়ার আগে আমাকে তিনি বলে গিয়েছিলেন যে আজকেই নাকি ক্যাশ মেলানোর শেষ তারিখ এবং তার শেষ সুযোগ দিয়েছেন তাকে।
আচ্ছা, এটা জেনেও কিভাবে জুয়া খেলতে চলে গেল তিনি? তার কি কোন ভয় নেই যে এত কিছু জেনেও আমি এমনি ওনাকে ছেড়ে দেব? কিভাবে ভাবল তিনি? ওনাকে এমনি এমনি কিছুতেই ছাড়ব না। আমার কোম্পানির যত যা কিছু ক্ষতি করেছে তার ডাবল দিতে হবে জরিমানা, এবং জেল খাটতে হবে ওনাকে।
Please subscribe my YouTube channel.